আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার? আমরা গতদিন মূলত সরলরেখার সমীকরণ বের করা শিখছিলাম। আজই তারই ধারাবাহিকতায় আমরা সরলরেখার সমীকরণ বের করাই দেখব। কনসেপ্টটা যদিও সহজ, কিন্তু আমাদের বোর্ড পরীক্ষায় এবং অ্যাডমিশন পরীক্ষায় বারবার এই কনসেপ্টটা থেকে প্রশ্ন এসে থাকে। চলো তাহলে আমরা শুরু করি। আর আমি আজকে আছি তোমাদের সাথে মোহাম্মদ রাতুল, পড়াশোনা করতেছি BUET computer science and engineering ডিপার্টমেন্টে। আমরা যে কনসেপ্টটা পড়ব সেটা হচ্ছে ছেদক আকৃতির সরলরেখা। এখন ছেদক আকৃতির সরলরেখাটা কিরকম হবে? আমরা এখানে আমাদের স্থানাঙ্ক ব্যবস্থাটা যদি নিয়ে নেই, এটা যদি ধরো আমার মূল বিন্দু হয়, ধরো এটা হচ্ছে আমার মূল বিন্দু, মানে এই যে এই পয়েন্টটা হচ্ছে আমার জিরো কমা জিরো, এটা হচ্ছে আমাদের এক্স আর এটা হচ্ছে আমাদের এক্স প্রাইম, এটা হচ্ছে আমাদের ওয়াই প্রাইম আর এটা হচ্ছে আমাদের জন্য ওয়াই। এখন আমরা যেটা দেখব, আমাদের একটা সরলরেখা অক্ষ ব্যবস্থার সাথে কিভাবে থাকলে সেটা মূলত একটা ছেদক আকৃতির সরলরেখা হয়। ধরো একটা সরলরেখা আমাদের দুইটা অক্ষকেই ছেদ করে যাচ্ছে। যদি দুইটা অক্ষকেই ছেদ করে যায় তাহলে এই ধরনের রেখাকে আমরা মূলত বলে থাকি ছেদক আকৃতির সরলরেখা। এখানে দেখো অক্ষরেখা থেকে সরল রেখাটা ওয়াই অক্ষ থেকে একটা নির্দিষ্ট অংশ ছেদ করেছে, তারপর আমাদের যে এক্স অক্ষ আছে সেই এক্স অক্ষ থেকেও সে একটা নির্দিষ্ট অংশ ছেদ করেছে। ধরো আমরা ওয়াই অক্ষ থেকে ছেদ করা অংশের নাম দিচ্ছি বি এবং এক্স অক্ষ থেকে যে পরিমাণ অংশ ছেদ করে নিচ্ছে তার নাম দিচ্ছি এ। তাহলে আমাদের এই সরলরেখার ইকুয়েশনটা হবে হচ্ছে x divided by a plus y divided by b equal one. এটার প্রমাণ আজ আমি তোমাদের আপাতত দেখাচ্ছি না, আমরা শুধুমাত্র কনসেপ্টটা দেখলাম। কনসেপ্টটা কিন্তু খুবই সহজ। কি করতেছি আমরা, একটা সরলরেখা এক্স অক্ষরেখা দুটিকে ছেদ করতেছে, এক্স অক্ষ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ অংশ কেটে নিচ্ছে, ওয়াই অক্ষ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ অংশ কেটে নিচ্ছে। তাহলে আমাদের রেখাটা দেখতে এরকম।
তাহলে আমরা এখানে কয়েকটা জিনিস দেখব। আমাদের এ আর বি এর ভ্যালুগুলো, যদি এ কখন পজিটিভ হবে, এ পজিটিভ হবে তখন যখন আমার এক্স অক্ষর পজিটিভ দিক থেকে কাটবে, যখন আমার এক্স অক্ষের পজিটিভ দিক থেকে কাটবে। সিমিলারলি আমার বি পজিটিভ হবে কখন, যখন আমার ওয়াই অক্ষের পজিটিভ দিক থেকে কাটবে। ধরো আমার একটা সরল রেখা, সেটা হচ্ছে এই যে এই সরল রেখাটা, আমরা যদি এই সরলরেখাটা কনসিডার করি তাহলে দেখো এটাও কিন্তু আমার একটা ছেদক আকৃতির সরলরেখা। ধরো এই সরলরেখাটা আমার এক্স অক্ষ থেকে এ ড্যাশ পরিমাণ অংশ কেটে নিচ্ছে, আর এখান থেকে বি ড্যাশ পরিমাণ অংশ কেটে নিচ্ছে। তাহলে আমরা যদি এই সেকেন্ড সরলরেখাটার সরলরেখাগুলোর নাম দিয়ে দিই, এটা হচ্ছে আমাদের ফার্স্ট সরলরেখা, এটা হচ্ছে আমাদের প্রথম সরলরেখাটা, এক নম্বর সরলরেখা, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড সরলরেখাটা। এখন এই সেকেন্ড সরলরেখার ইকুয়েশনটা কি আসবে দেখো, সেকেন্ড সরলরেখা যেটা আছে, আমাকে যদি কখনো বলে এক্স অক্ষ থেকে কেটে নেওয়া অংশের দৈর্ঘ্য কত, এখন যদি আমাদের কোশ্চেনে জিজ্ঞেস করে সরলরেখার এক্স অক্ষ থেকে কেটে নেওয়া বা ওয়াই অক্ষ থেকে কেটে নেওয়া অংশের দৈর্ঘ্য কত, এখন দৈর্ঘ্য কি কখনো নেগেটিভ হয়? দৈর্ঘ্য কিন্তু নেগেটিভ হবে না, লেন্থ কিন্তু কখনো নেগেটিভ হয় না। তাই যদি আমাকে দৈর্ঘ্য জিজ্ঞেস করে তখন যেদিক থেকেই কাটুক তার মডুলাস ভ্যালুটা আমরা নিব। বোঝা গেল তো? বোঝা তো গেল? আচ্ছা, তাহলে দৈর্ঘ্যের ব্যাপারটা একটু মাথায় রেখো যে আমাদের যদি বলে যে দৈর্ঘ্য কত, তাহলে কোন দিক থেকে কাটতেছে আমাদের সেটা কনসিডার করার প্রয়োজন নেই। কিন্তু আমরা যদি এই সরলরেখার ইকুয়েশন লিখতে যেতাম কিভাবে লিখতাম? এক্স, এখন আমার এ ড্যাশটা কিরকম হবে বলো তো? এ ড্যাশটা মূল বিন্দু থেকে বাম দিকে আছে, তাহলে এটা কিরকম হবে? মাইনাস এ প্লাস, আর বিটাও হচ্ছে নেগেটিভ দিকেই কিন্তু আছে ওয়াই এর, y divided by minus b equal one. দেখো কনসেপ্টটা কিন্তু খুবই সহজ, বোঝা গেল? আচ্ছা চলো আমরা সামনের দিকে যাই। আমরা যে কনসেপ্টটা শিখলাম সেই কনসেপ্টটার আলোকে এই কোশ্চেনটা দেয়া আছে। এই অংশটা আমি একটু ক্লিয়ার করে লিখে দিচ্ছি, তোমরা হচ্ছে কোশ্চেনটা একটু পড়ার ট্রাই করো। আমাদেরকে বলতেছে যে three divided by three plus x plus one divided by three, এটা হচ্ছে আমার একটা সরল রেখার ইকুয়েশন। এই রেখাটা এক্স অক্ষকে এ বিন্দুতে এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে। তাহলে ব্যাপারটা কিরকম? ধরো এখন যেহেতু আমরা এক্স এর ভ্যালু জানি না, আমরা কিন্তু বলতে পারবো না যে হচ্ছে সরল রেখাটা কোথায় হবে। আমরা একটা আমাদের সুবিধার জন্য একটা সরল রেখা এঁকে নিব, বুঝতে পেরেছো? ধরো আমরা সরলরেখাটা এঁকে নিচ্ছি, এখানে আছে আমাদের সরলরেখাটা, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সরলরেখা যার ইকুয়েশন আমরা বের করতে চাচ্ছি। এখন এই সরলরেখাটা আমাদের এক্স অক্ষকে এ বিন্দুতে, ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করতেছে। এক্স অক্ষের ছেদ বিন্দুর নামটা হচ্ছে আমাদের এ, ওয়াই অক্ষের ছেদবিন্দুর নাম হচ্ছে বি। এখন একটা জিনিস খেয়াল করো, এর এর ভ্যালুটাকে আমরা এভাবে লিখতে পারি না, যেহেতু এক্স অক্ষের উপরে আছে এক্স কমা জিরো এবং বি কে কি এভাবে লেখা যাবে না জিরো কমা ওয়াই? ওয়াই অক্ষের উপরে এক্স এর সকল ভ্যালুই তো জিরো, বোঝা তো গেল। আচ্ছা, এখন আমরা ধরে নিচ্ছি এই দুটো পয়েন্টকে, কারণ আমাদেরকে বলে দিচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে ছেদ করে। আমাকে এখন বলতেছে এবি রেখাখণ্ডের সমীকরণ, মানে রেখাখণ্ড মানে রেখাটা তো আমরা দুটো অক্ষকে ছেদ করে যাচ্ছে। এই রেখার সমীকরণটা আমরা যদি এই অংশটুকু, আমরা কিন্তু পুরো সরল রেখার ইকুয়েশনটাই বের করব। খণ্ড বলার কারণ হচ্ছে ছেদ করে যাচ্ছে এই কারণে, বুঝতে পেরেছো? আচ্ছা, যেটা বলতেছিলাম, আমরা এই ইকুয়েশনে একটা কাজ করতে পারি। এই ইকুয়েশনে আমরা এক্স এর ভ্যালু জিরো বসায় দিই, কারণ দেখো এই বিন্দুটা তো আমার সরলরেখার উপরেই আছে, এ বিন্দুটা উপরেই আছে না? তাহলে আমি এ বিন্দু কোথায় বসাবো? এটা হচ্ছে আমার ধরো আমার সরলরেখার ইকুয়েশনটা এটা। আমি এখন এ বিন্দুকে হচ্ছে এ বিন্দু বসাবো, এ বিন্দুটি বসিয়ে। কেন বসাবো? কারণ বিন্দুটা অবশ্যই আমার সরলরেখার উপরে আছে, এজন্যই কিন্তু আমি বসাতে পারবো, বুঝতে পেরেছো? এখন যদি আমি এ বিন্দুটা সরলরেখায় প্লট করি তাহলে আমার জিনিসটা কিরকম আসবে দেখো।
আচ্ছা, এ বিন্দু যদি আমি প্লট করি তাহলে এক্স এর ভ্যালুটা আমার থাকবে, ওয়াই এর ভ্যালুটা আমার জিরো। হ্যাঁ, ওয়াই এর ভ্যালু যদি জিরো হয়, এই জিনিসটা এই পাশে চলে আসবে, এই পাশে চলে এসে এটা কি থাকবে, minus one divided by three equal three divided by three plus x. এখন এখান থেকে আমরা এক্স এর ভ্যালু ক্যালকুলেট করতে পারবো, three plus x equal minus nine, এটা লেখা যায়। তাহলে আমাদের এক্স এর ভ্যালু কি আসলো? আমাদের এক্স এর ভ্যালু আসলো হচ্ছে minus nine minus three minus twelve. বোঝা গেল এই পর্যন্ত? এটা হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু। আমরা এক্স এর ভ্যালু পেয়ে গিয়েছি। আমাদের নেক্সট কাজ হচ্ছে ওয়াই এর ভ্যালু ক্যালকুলেশন করা। ওয়াই এর ভ্যালু ক্যালকুলেশন করা কি খুব জটিল কোনো কাজ হবে? একটু ভেবে দেখো তো, খুব জটিল কাজ কিন্তু না। কারণ দেখো আমাদের বি বিন্দুটাও কিন্তু এই সরলরেখার উপরেই আছে। আমি এখন যে কাজটা করেছি, আমি যদি সিমিলার কাজটা আবার রিপিট করি তাহলেই কিন্তু আমার কাজ হয়ে যাবে। তাহলে আমি আবার কি করব, এবার হচ্ছে আমি বি বিন্দুটাকে সরলরেখার উপরে বসাবো। আমার যে বি বিন্দুটা আছে, এই যে আমার বি বিন্দুটা যে আছে জিরো কমা ওয়াই, ওকে আমি সরলরেখার উপরে বসিয়ে দেব। বোঝা গেল কেন বসাচ্ছি? যদি বসিয়ে দেই, এখানে যদি আমি এক্স এর ভ্যালু জিরো করে দেই, আমার ওয়াই এর ভ্যালু কি পড়ে থাকে দেখো তো, ওয়াই এর ভ্যালু এরকম কিছু পড়ে থাকে না, one plus one divided by three, তার মানে আমাদের ওয়াই এর ভ্যালু হচ্ছে ফোর ডিভাইডেড বাই থ্রি। এখন আমরা এক্স জানি, ওয়াই জানি, তারপরে হচ্ছে যেহেতু আমরা সবকিছু জানি তাহলে কিন্তু আমরা চাইলে ইকুয়েশনটা লিখে ফেলতে পারবো। তাহলে আমাদের ইকুয়েশনটা কিরকম দাঁড়াবে? আমাদের ইকুয়েশনটা আমরা আগের পেজে যেটা দেখে এসেছি সেটার সাথে যদি আমরা মিলিয়ে মনে করার ট্রাই করি, আমাদের ইকুয়েশন হবে হচ্ছে এক্স ডিভাইডেড বাই এ, তার মানে আমার এ এর ভ্যালু কত? এ এর ভ্যালু হচ্ছে এখানে যেটা এক্স সেটাই তো মূলত এ এর ভ্যালু, সেটা হচ্ছে আমার minus twelve plus y divided by four by three equal one. এটাই হচ্ছে আমাদের আনসার।
বোঝা গেল? তাহলে দেখো খুবই সুন্দর একটা ম্যাথ ছিল না, যেটা হচ্ছে আমরা শুধুমাত্র এই একটা কনসেপ্ট জানলেই খুব সহজেই করে ফেলতে পারবো। কি দেখো, আমরা কিন্তু ওকে যদিও ফার্স্ট কোঅর্ডিনেটে ধরে নিচ্ছিলাম, আমার আলটিমেটলি ভ্যালুটা কিন্তু এক্স এর নিচে নেগেটিভ চলে আসছে। তার মানে এটা আমার কোন কোঅর্ডিনেটে আছে বলতো? সেকেন্ড কোঅর্ডিনেটে এই রেখাটা ছেদ করতেছে। আচ্ছা, এটা তো বোঝা গেল। আরেকটা জিনিস দেখি, এটাতে কি বলতেছে, একটা রেখা সেটা হচ্ছে এক্স এবং ওয়াই অক্ষকে ছেদের অংশগুলোর উল্টো মানের যোগফলের একক হলে রেখাখণ্ড। আচ্ছা দেখো, এখানে জিনিসটা হয়তো টাইপিং এ কিছুটা ভুল হয়েছে। আমার জিনিসটা হচ্ছে এরকম, একটি রেখার এক্স এবং ওয়াই অক্ষকে ছেদের অংশগুলোর উল্টো মানের যোগফল এখানে হবে হচ্ছে সি একক হলে, সি একক হলে এই জিনিসটা নেই। দেখাও যে রেখাখণ্ড একটি নির্দিষ্ট বিন্দুগামী এবং বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। এটা কিভাবে করা যায়? তার জন্য আমরা আগের মতোই আমাদের স্থানাঙ্ক ব্যবস্থাটা নিয়ে, দেখো স্থানাঙ্ক ব্যবস্থা আমি কিন্তু তোমাদের বোঝানোর জন্য বারবার নিচ্ছি, তোমাদের কিন্তু এগুলো নেওয়ার কোনোই প্রয়োজন নেই। তোমরা এখন যারা নতুন শিখতেছো তারা যদি জিনিসগুলো ধরতে না পারো শুরুতে আমার সাথে, তাহলে কোনোই সমস্যা নেই। কিন্তু যারা হচ্ছে এই জিনিসগুলো আগে পড়েছো তারা যদি ধরতে পারো খুবই ভালো, যদি না ধরতে পারো তাও সমস্যা নেই, একটু শিখে নাও, তারপরে হচ্ছে প্র্যাকটিস করে নিলেই ইনাফ হয়ে যাবে। এখন আমাদের যে সরলরেখাটা লাগবে, ধরো আমরা ধরে নিচ্ছি আমাদের এবারের সরলরেখাটা এখানে, এটা হচ্ছে আমাদের এবারের কাঙ্ক্ষিত সরলরেখাটা। এখন এটা যদি আমাদের কাঙ্ক্ষিত সরলরেখা হয়, আমাদেরকে দেখাতে হবে এই সরলরেখার এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে ছেদ করতেছে। আমি ধরে নিচ্ছি আমার এক্স অক্ষকে থেকে এ পরিমাণ, ওয়াই অক্ষ থেকে বি পরিমাণ অংশ কেটে নিচ্ছে। তাহলে আমাকে যেটা বলতেছে, এই দুটো কেটে নেওয়া অংশের উল্টো মানের যোগফল, উল্টো মান মানে কি one divided by A R one divided by B, এই দুটোর যোগফল হচ্ছে একটা ধ্রুবক সংখ্যা সি। এখন এই ধ্রুবক সংখ্যা সি থেকে আমাকে প্রমাণ করতে বলতেছে যে রেখাখণ্ড একটি নির্দিষ্ট বিন্দুগামী। দেখো কথাটা কিরকম উদ্ভট লাগে না, রেখাখণ্ড একটি নির্দিষ্ট বিন্দুগামী।
দেখি এই জিনিসটা দ্বারা আসলে কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এক কাজ করি, এই সি কে নিচে নিয়ে আসি। সি কে যদি নিচে নিয়ে আসি কি হবে, one divide by A C plus one divided by B C equal one. C কে কেন নিচে আনলাম একটু দেখো, তাহলে বুঝতে পারবে। এখন আমাদের সরলরেখার ইকুয়েশনটা কেমন হতে পারে, আমরা তো এটা হচ্ছে যে শর্তটা দিয়েছে সেটা দিয়ে আমরা সেই শর্তটার জন্য লিখলাম। আমাদের সরলরেখার ইকুয়েশনটা আমাদের লিখতে পারা উচিত না, x divided by A plus Y divided by B equal one. এটা অবশ্যই আমাদের সেই সরলরেখাটার সমীকরণ, মানে ধরো এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে আমাদের এ বি সরলরেখার সমীকরণ। এখন আমাদের কাছে দুইটা ইকুয়েশন আছে। এখন কোশ্চেনটা বলতেছে রেখাখণ্ড একটি নির্দিষ্ট বিন্দুগামী, তার মানে এই দুটোকে ব্যবহার করে আমার এমন একটা বিন্দুকে খুঁজে বের করতে হবে যেই বিন্দুটা এই সরলরেখার উপরে অবস্থিত, আর আমাকে সেই বিন্দুটার স্থানাঙ্কই বের করতে হবে। এখন এই নির্দিষ্ট বিন্দুটা আমরা কিভাবে খুঁজে বের করব? এ আর বি কিন্তু আমাদের নিজেদের ধরে নেওয়া, এগুলো কিন্তু অ্যান্সারে রাখা যাবে না। তার মানে এতটুকু বোঝা যাচ্ছে যে আমাদের যে অ্যান্সারটা আসবে সেটা সি এর মাধ্যমে আসবে। তাহলে আমরা এই দুটো ইকুয়েশন ইউজ করে এমন কোনোভাবে ক্যালকুলেশন করার ট্রাই করব যেন আমরা একটা সি এর ভ্যালু নিয়ে আসতে পারি। এখন ধরো এটাকে আমরা দিচ্ছি, একটু এদিকে লিখি, এটা হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন, এই যে এই সরলরেখার ইকুয়েশনটা হচ্ছে আমাদের দুই নম্বর ইকুয়েশন। এখন এই দুটো সরলরেখা ব্যবহার করে কি করা যায়, জিনিসটা কিন্তু শুরুতে দেখে আমার নিজের মাথায়ও আসে না, আমি যখন শুরুতে করতে নিয়েছিলাম। সো কেউ যদি ফার্স্ট টাইম ম্যাথটা দেখে না পারো, ভয় পাওয়ার কোনোই কারণ নেই। তাহলে দেখো এখানে কি করব, এখানে যেটা করব সেটা হচ্ছে আমার এক নং এই যে এই দুই নম্বর ইকুয়েশনটা আর এক নম্বর ইকুয়েশনটা আমি বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে জিনিসটা আলটিমেটলি এরকম দাঁড়ায়, x divided by A plus y divided by B minus one divided by A C plus one divided by B C equal zero. এখন দেখো সি কে নিচে এনেছিলাম, সেটাও এখন আমরা ইফেক্টটা বুঝতে পারবো কেন আমরা সি কে নিচে এনেছিলাম। এখন এখান থেকে আমরা যদি একটু কমন নেই, জিনিসগুলো যদি একটু ক্যালকুলেশন করি তাহলে তোমরা বুঝতে পারবে জিনিসটা আলটিমেটলি আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে X minus one divided by C, এরপরে হুম plus A divided by B Y minus one divided by C equal zero. এখন দেখো একটু ক্যালকুলেশন করলেই তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কিভাবে আসতেছে। দেখো জিনিসটা কিন্তু খুব কঠিন কিছু না, আমি মাঝখানে একটা লাইন স্কিপ করে যাচ্ছি। যদি তোমাদের বুঝতে প্রবলেম হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে যে হচ্ছে তোমাদের প্রবলেম হয়েছে, আমি আরো ডিটেলসে করানোর ট্রাই করব। মাঝখানের লাইনটা একটু বলে দেই। মাঝখানের লাইনটা ছিল আমাদের যে এক্স ডিভাইড বাই এ আছে এবং এই জিনিসটা আছে, এখান থেকে আমি একটা ওয়ান বাই এ কমন নিয়ে নিব। ওয়ান বাই এ যদি কমন নিই থাকবে হচ্ছে X minus one divide by C. Similarly আমি হচ্ছে এখান থেকে আর এখান এই যে ওয়াই ডিভাইড বাই বি আর হচ্ছে minus one divide by B C, এই অংশটা থেকে আমি একটা ওয়ান ডিভাইড বাই বি যদি কমন নেই তাহলে আমার থাকবে হচ্ছে ওয়াই, এই যে one divide by B common নিলে থাকবে ওয়াই মাইনাস এই জিনিসটা। এরপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে উভয় পাশে আমরা এ দিয়ে মাল্টিপ্লাই করে দিয়েছি। এ দিয়ে মাল্টিপ্লাই করার কারণটা কি? কারণটা হচ্ছে দেখো এই জিনিসটাকে আমি একটু এই সাইডে লিখি, এই জিনিসটাকে আমরা চাইলেই এভাবে লিখতে পারি X minus one divide by C, তারপর এ ডিভাইড বাই বি, এটা আমার একটা constant K minus Y minus one divide by C equal zero, এরকম কিছু লেখা যায়। তার মানে আমরা বলতে পারতেছি আমাদের যে সরলরেখাটা সেটা মূলত হচ্ছে এরকম একটা সরলরেখা। এটা কিন্তু আমাদের মূলত সরলরেখার ইকুয়েশনটাই বের হয়ে গেছে, যেখানে আমাদের কে হচ্ছে একটা কনস্ট্যান্ট ভ্যালু। এখন কে এর যে কোনো মানের জন্য আমাদের এক নং যে ইকুয়েশনটা আছে, এই যে এই দুই নং যে ইকুয়েশনটা আছে, এই দুই নং ইকুয়েশনটা অলওয়েজ একটা নির্দিষ্ট বিন্দুগামী হবে। দেখো কথাগুলো যদি একটু ঝামেলা মনে হয় বোঝার চেষ্টা করো। আমাদের কে এর যে কোনো ভ্যালুর জন্যই কে এর আমরা যেই ভ্যালুই বসাই না কেন, হ্যাঁ আমাদের কিন্তু সরলরেখাটা একটা নির্দিষ্ট বিন্দু দিয়েই যাবে, বোঝা যাচ্ছে? এবং সেই নির্দিষ্ট বিন্দুটা কি বলতো, এই যে one divide by C comma one divided by C, এটা হচ্ছে আমাদের সেই নির্দিষ্ট বিন্দুটা।
বোঝা গেল? দেখো এই অংশটা কিন্তু ঝামেলার আছে। আমরা এখানে কে ধরলাম, কে এর যে কোনো ভ্যালুর জন্যই, কে এর সকল মানের জন্যই যেভাবেই বলো না কেন, আমাদের এই যে ইকুয়েশনটা আছে এটা কিন্তু একটা নির্দিষ্ট বিন্দু দিয়েই যাবে। তুমি একটু আরবিটারিলি বিভিন্ন ভ্যালু ধরে করার ট্রাই করো এবং সেই নির্দিষ্ট বিন্দুটা কিন্তু এটা। কারণ দেখো আমি যদি এক্স এর জায়গায় ওয়ান ডিভাইড বাই সি বসাই আর ওয়াই এর জায়গায় ওয়ান ডিভাইড বাই সি বসাই, আলটিমেটলি কিন্তু আমার ইকুয়েশনটা সিদ্ধ হয়ে যায়। বুঝতে পারতেছো? তাহলে আমার নির্দিষ্ট বিন্দুটা কিন্তু সেই এই যে one divide by C comma one divide by C, এই বিন্দুটাই। বোঝা তো গেল? তাহলে আশা করি আমরা যে ছেদক আকৃতির সরলরেখাটা আছে সেই সরলরেখার সমীকরণ সংক্রান্ত যদি সব থেকে জটিল কোনো ম্যাথ আসে তাও আমরা খুব সহজেই চিন্তা করতে পারবো। তো ধন্যবাদ এই পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থেকো।